চিত্রনায়িকা মৌসুমীকে ডিস্টার্ব করত চিত্রনায়ক জায়েদ খান। এই নিয়ে ঝগড়ার এক পর্যায়ে ওমর সানি চর বসিয়ে দেন জায়েদ খানের গালে। যাই হোক, মৌসুমী পরে জায়েদ খানের সাথে তার সম্পর্ক বা ডিস্টার্বের বিষয়টি অস্বীকার করলে এই তারকা দম্পতির মধ্যে দ্বন্দ্ব দেখা দেয় এবং তাদের সংসার ভেঙে যাওয়ারও উপক্রম হয়। কিন্তু পরবর্তীতে তারা সেটা মিটিয়ে নেন পারিবারিক পর্যায়ে। ভালোই চলছিলেন, কিন্তু গত সোমবার এই দম্পতি সকালে তাদের বাসা থেকে হাঁটতে বেরোলে 40 মিনিটের ব্যবধানে তারা ফিরে এসে দেখেন তাদের বাসায় ড্রয়ার থেকে 22,000 টাকা এবং তাদের দুটি মোবাইল এবং তাদের পিএসের একটি মোবাইল চুরি হয়ে গেছে। মঙ্গলবার তারা, অর্থাৎ মঙ্গলবার ভাটারা থানায় হাজির হয়ে ওমর সানি এই চুরির ব্যাপারে একটি মামলা করেছেন এবং তারা আশা করছেন যে থানা পুলিশ তারা তাদের মোবাইল এবং টাকাগুলো উদ্ধার করতে সক্ষম হবেন। বাস্তবে কি ঘটবে আমরা জানি না, অপেক্ষায় থাকব।